আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকের এই ভিডিওটাতে দশটা মাছ নিয়ে কথা বলবো, যেই দশটা মাছ আপনি আপনার অ্যাকুরিয়ামের মধ্যে নিজেই ব্রিডিং করাতে পারবেন খুবই সহজে। অনেকে চায় অ্যাকুরিয়ামের মধ্যে ব্রিডিং করাতে কিন্তু পারে না, কোন কোন মাছ ব্রিডিং করানো যায় সেটা সম্পর্কেও সে জানে না। আজকে এরকম দশটা মাছ নিয়ে কথা বলবো, যেই দশটা মাছ একাই আপনার অ্যাকুরিয়ামের মধ্যে ব্রিডিং করাতে পারবেন কোনো হ্যাসেল, কোনো রকম প্যারা ছাড়াই, খুবই সহজে। তো আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমি মূলত অ্যাকুরিয়ামের মাছ নিয়েই ভিডিও করে থাকি। অসংখ্য অ্যাকুরিয়াম রিলেটেড ভিডিও করা আছে চ্যানেলের মধ্যে, গিয়ে দেখবেন দয়া করে। আশা করি আপনার সাহায্য হয়ে যাবে ভিডিওগুলোর মাধ্যমে। আমাকে ফলো করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন সবার কাছে। চলুন ভিডিওটা শুরু করি। অ্যাকুরিয়ামের মধ্যে ব্রিডিং করাতে গেলে অবশ্যই আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। অবশ্যই ট্যাঙ্কের মধ্যে একটা ব্রিডিং রিলেটেড এনভায়রনমেন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে। চাইলে আপনি অ্যাকুরিয়ামের মধ্যে প্লান্টস দিতে পারেন, লাইভ প্লান্টস, যেটা দিলে আপনার ট্যাঙ্কে ফিশের ব্রিডিং করার ক্ষমতা সেটা অনেকাংশেই বেড়ে যায় লাইভ প্লান্টসের ফলে। ব্রিডিং করাতে গেলে কোন কোন জিনিস আসলে আপনাকে মাথায় রাখতে হবে সেই জিনিসগুলো নিয়ে আজকের এই ভিডিওটাতে কথা বলবো না। আজকে আমি শুধুমাত্র দশটা মাছ নিয়ে কথা বলবো, যেই দশটা মাছ আপনি আপনার অ্যাকুরিয়ামের মধ্যে খুবই সহজে ব্রিডিং করাতে পারবেন। যদি চান যে কিভাবে একটা সুন্দর এনভায়রনমেন্ট তৈরি করা যায় তাহলে তারা তাড়াতাড়ি ব্রিডিং করবে, সে নিয়ে যদি ভিডিও চান আমাকে কমেন্টে জানান, আমি ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করব। প্রথমেই guppy ফিশ নিয়ে কথা বলবো। guppy ফিশ মূলত বিশ দিন পর পর বাচ্চা দিয়ে থাকে। আর ইন্টারেস্টিং জিনিস হচ্ছে guppy ফিশ কিন্তু ডিরেক্টলি বাচ্চা দেয়, অর্থাৎ এরা ডিম পারে না, ডিরেক্টলি বাচ্চা প্রসব করে। এন্ড এরা মোটামুটি বিশ দিন পর পর ব্রিডিং করে থাকে। মূলত দেখা যাচ্ছে প্রতি মাসে মাসে এরা ব্রিডিং করে থাকে। দুই নম্বরের কথা বলবো molly ফিশ। এটাও same kind of live breeding করে থাকে, guppy ফিশের মতোই সেম, এরা ডিরেক্টলি বাচ্চা দেয়। চেষ্টা করবেন একটা সুন্দর প্লান্টস রাখার জন্য ট্যাঙ্কের মধ্যে, তাহলে এদের ব্রিডিং করার যে ক্ষমতাটা সেটা অনেকাংশেই বেড়ে যায়। এই জায়গায় অনেকে একটা জিনিস ভুল করে থাকে, সেটা হচ্ছে এরা মেল ফিমেল দিতে ভুল করে, অর্থাৎ ছেলে মাছের সংখ্যা কম হবে এবং মেয়ে মাছের সংখ্যা বেশি হবে, এই রেশিওতে দিবেন, অর্থাৎ এটা ওয়ান is to two অনুপাতে দিবেন, অর্থাৎ ছেলে মাছের সংখ্যা কম, মেয়ে মাছের সংখ্যা যাতে বেশি থাকে, না হলে এরা ফাইট করে নিজেদের মধ্যেই মারা যাবে। তিন নম্বরের কথা বলবো platy. Same kind of platy মাছও ডিরেক্টলি বাচ্চা দিয়ে থাকে অ্যাকুরিয়ামের মধ্যে, খুবই সহজ, কোনো প্রকার কোনো হ্যাসেল নাই। আমার চ্যানেলের মধ্যে guppy, molly, platy সবকিছুর ব্রিডিং একদম হাতে কলমে শেখানো হয়েছে, প্লিজ গিয়ে দেখে আসবেন। বাচ্চা দেওয়ার ভিডিও আছে আমার চ্যানেলের মধ্যে, প্লিজ যান এবং দেখেন ভিডিওগুলো। তো প্লাটিটাও ডিরেক্টলি বাচ্চা দেয় এবং এরাও প্রতি মাসে মাসে ব্রিডিং করে থাকে। চার নম্বরের কথা বলবো সোটটেল। সোটটেল খুবই সুন্দর একটা মাছ, পিসফুল একটা মাছ। এটা লেজটা অনেক বড় হয়ে থাকে, একদম লম্বা তরোয়ারের মতো বা ছুরির মতো বলতে পারেন। এই মাছটা খুব ইজিলি ব্রিডিং করে আমাদের ট্যাঙ্কের মধ্যে। আপনি অ্যাকুরিয়ামের মধ্যেও ব্রিডিং করাতে পারবেন, জাস্ট মেল অ্যান্ড ফিমেল একসাথে রাখলেই এরা ব্রিডিং এ চলে যাবে অ্যান্ড খুবই ইজিলি করা যায়। পাঁচ নম্বরের কথা বলবো বেটা ফিশ। বেটা ফিশ অনেকে বলবে যে খুব হার্ড, বাট একটু যদি আপনি অভ্যস্ত হতে পারেন, একটু চেষ্টা করে দেখেন, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। It's not that kind of hard betta fish breeding করা, সো আপনি চাইলেই এটা করতে পারবেন। ছয় নম্বরের কথা বলবো পোলার প্যারট। পোলার প্যারট খুবই সুন্দর একটা মাছ, আমারও পছন্দের একটা মাছ। এটা ব্রিডিং করা খুবই ইজি, তবে এরা নিজেরাই নিজেদের ডিমকে সেফ রাখে, অর্থাৎ যখন ব্রিডিং করে ফিমেল মাছ যখন ডিম ছেড়ে দেয় অ্যাকুরিয়ামের মধ্যে, তাদের কিন্তু একটা ব্রিডিং কেস দিতে হয়, সেই কেসের মধ্যে তারা ডিম পারে। তারা বলতে বোঝাচ্ছি ফিমেল প্যারটকে। বাচ্চা ডিম দেওয়ার পরে ফিমেল ফিশটা কি করে, সেখান থেকে চলে আসে, কিন্তু মেল ফিশটা সেই ডিমগুলোকে পাহারা দেয় বাচ্চা হওয়া পর্যন্ত। এই ইন্টারেস্টিং জিনিস হয়ে থাকে পোলার প্যারটের ক্ষেত্রে। সাত নম্বরের কথা বলবো জেব্রা ডানিওস। খুবই সুন্দর একটা মাছ, খুবই পিসফুল একটা মাছ, চাইলে আপনি খুবই সহজে ব্রিডিং করাতে পারবেন জেব্রা ডানিওসকে। আট নম্বরের কথা বলবো অ্যাঞ্জেল ফিশ। পোলার প্যারটের মতো অ্যাঞ্জেল ফিশও এরা ডিম দেওয়ার পরে নিজেদের ডিমকে এত ভালোভাবে প্রোটেকশন করে যে আপনি কাছে গেলেই আপনি যদি ট্যাঙ্কের মধ্যে হাত ঢুকান, দেখবেন আপনার হাতকে সে খাইতে আসবে বা প্রোটেক্ট করতে আসবে, যাতে ডিমের কোনো ক্ষতি না করেন আপনি। সো এই যে ইন্টারেস্টিং কিছু জিনিস ব্রিডিং করাতে গেলে অবশ্যই আপনি ফেস করবেন। নয় নম্বরের কথা বলবো ইল্ডার। ইল্ডারটা guppy র মতো দেখতে একটা মাছ, খুবই ইজিলি এরা ব্রিডিং করে থাকে। তবে ব্রিডিংয়ের ক্ষেত্রে এদেরকেও ঠিক একইভাবে ওয়ান is to two অনুপাতে আপনাকে রাখতে হবে। দশ নম্বরের কথা বলবো রাম চিকলেট। এটাও খুব ইজিলি ব্রিডিং করে যাবে। চিকলেট ফ্যামিলির বা আফ্রিকান অনেক চিকলেট আছে, খুব সহজেই ব্রিডিং করে যায়, কারণ এই দেখতেও অনেক সুন্দর, চাইলে অ্যাকুরিয়ামের মধ্যেই ব্রিডিং করাতে পারবেন আপনারা। তো এই দশটা মাছ খুব সহজেই অ্যাকুরিয়ামের মধ্যে ব্রিডিং করানো যায়। অ্যান্ড কিভাবে ব্রিডিং করাতে হয়, কি কি প্রসেস মেনটেন করতে হয় অ্যাকুরিয়ামের মধ্যে, ওই নিয়ে যদি ভিডিও চান আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আজকের ভিডিওটা পর্যন্তই। আমাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন, অ্যান্ড দেখা হচ্ছে না কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।